চমৎকার একটা তথ্য সামনে নিয়ে এসেছে বাংলা ট্রিবিউন। অনলাইন গণমাধ্যম, বাংলাদেশের বেশ প্রভাবশালী অনলাইন গণমাধ্যম বাংলা ট্রিবিউন আজকে সারা দিনের যে আলোচনা, গুঞ্জন এবং সেটাকে কেন্দ্র করে কক্সবাজারে 5 স্টার হোটেলের বাইরে আন্দোলন, সমাবেশ, মিছিল এবং এনসিপি নেতাদের নানাভাবে মানে সমালোচনার মুখে পড়া, এই যে সারাদিনব্যাপী ঘটনাগুলো ঘটল, সেই ঘটনা যাকে কেন্দ্র করে ঘটল সেই পিটার হাস, আমেরিকার সাবেক রাষ্ট্রদূত, তিনি নাকি কক্সবাজারে নেই এমন তথ্য বাংলা ট্রিবিউন বলছে। বাংলা ট্রিবিউন নিশ্চিত করছে যে পিটার হাস কক্সবাজারে নেই। তাহলে প্রশ্ন হচ্ছে পিটার হাস কোথায়? এবং এনসিপি নেতারা Sea Pearl hotel, 5 star hotel Inani বিচের সেই হোটেলে 5 তারিখেই কেন গেল? কি তাদের কাজ, কি উদ্দেশ্য? নাকি মূল উদ্দেশ্যকে যেন চাপা রাখা যায় এই কারণে পিটার হাসের আলোচনাটা তারাই যে কোনোভাবে উস্কে দিয়েছে? কি হচ্ছে আদতে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন Politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, Politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম পিটার হাসের সঙ্গে এনসিপির শীর্ষ নেতাদের কক্সবাজার বৈঠক নিয়ে সারা দিন চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। সেই মিটিংয়ের কথা এনসিপি নেতারা অস্বীকার করেছেন। তারা বলেছেন তারা কক্সবাজারে ঘুরতে গেছেন, বেড়াতে গেছেন। সেখানেই প্রশ্ন উঠেছে যে 5 তারিখে যখন জুলাই ঘোষণাপত্র দেয়া হবে, 5 তারিখে যখন প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচনের কথা বলবেন, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকায় আয়োজিত অনুষ্ঠানের সবথেকে বড় স্টেক হোল্ডার যখন এনসিপির শীর্ষ নেতাদের হওয়ার কথা, তখন এনসিপির 5 জন শীর্ষ নেতা কেন কক্সবাজারে সকালবেলাতেই গেলেন ফ্লাইটে, বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে, এবং সেই 5 জন একটি 5 স্টার হোটেলে কেন উঠলেন? 5 স্টার হোটেলে ওঠার মতো তাদের অর্থনৈতিক ক্যাপাসিটি কোথা থেকে আসলো? অনেক আলোচনাই হচ্ছে। যে 5 স্টার হোটেলে উঠেছেন, সাংবাদিক মাসুদ কামাল প্রশ্ন তুলেছেন যে এনসিপি নেতারা কি এত বড় লোক, এত ধনী এই হাসনাত সার্জিসরা যে 18,000 টাকা যে 5 স্টার হোটেলের রুমের ভাড়া, সেই হোটেলে তারা উঠছেন? প্রশ্নের উত্তর কি রয়েছে? একটা এক রাত থাকার জন্য যে হোটেলের ভাড়া 18,000 টাকা, সেই হোটেলে তারা 5 জন উঠছেন। 5 জন উঠছেন মানে 5 জন 4টা রুম নেবেন। যেহেতু তাসনিম জারা এবং তার হাজব্যান্ড গিয়েছেন, তারা দুজন এক রুম নেবেন, বাকি যে তিনজন হাসনাত সার্জিস এবং নাসিরউদ্দিন পাটোয়ারি, তারা 3টা রুম নেবেন, 4টা রুম। 4টা রুম যদি নেওয়া হয় তাহলে 72,000 টাকা এক রাতের জন্য দিতে হবে। এক রাতে 72,000 টাকা শুধুমাত্র থাকার জন্য দিতে হবে। এছাড়া খাওয়ার ব্যাপার রয়েছে। প্রতিবার খেতে হলে 5 স্টার হোটেলে প্রতিবার খেতে হলেও আপনাকে 10-12 হাজার টাকা দিতে হয় প্রতি সন্ধ্যায় খেতে গেলে। এই যে লক্ষ লক্ষ টাকা খরচ, এই টাকার উৎস কোথায়? নাকি ওই 5 স্টার হোটেল এদেরকে স্পন্সর করেছে, এনসিপি বলে অভ্যর্থনা দিয়েছে, ফ্রি গেস্ট হিসেবে তারা রেখেছে? এই প্রশ্নগুলোও কিন্তু আসছে এবং এই প্রশ্নগুলোর সমাধানও এনসিপির করা উচিত, কারণ এর সঙ্গে অর্থনীতির প্রসঙ্গ জড়িত। তারা একটা সাধারণ হোটেলে, মোটামুটি মানসম্পন্ন হোটেলে থাকতে পারতেন, তাতে এই বিতর্কটা উঠত না। 5 স্টার হোটেলে যেহেতু উঠেছেন, তার মানে 5 স্টার মানের কারো সঙ্গে কোনো প্রয়োজনীয়তা রয়েছে বলেই উঠেছেন। কিন্তু গণমাধ্যম বাংলা ট্রিবিউন বলছে পিটার হাস কক্সবাজারে নেই, তিনি এখন নাকি অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে, অর্থাৎ তার নিজের দেশে তিনি অবস্থান করছেন। কি বলছে বাংলা ট্রিবিউন? সংবাদের শিরোনাম তারা করেছে কিভাবে একটু দেখেন। সেখানে বলছেন যে যুক্তরাষ্ট্রে পিটার হাস, সারাদিনের গুঞ্জন আসলে গুজব। তাহলে আবার মার্কিন যে কর্তৃপক্ষ, মার্কিন দূতাবাস, তারা পিটার হাসকে নিয়ে কি বলছেন তাদেরকে প্রশ্ন করা হয়েছিল। তারা বলছে মার্কিন দূতাবাসের মুখপাত্র আশা বে গণমাধ্যমকে বলেছেন, পিটার হাসের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই, তিনি এখন একজন বেসরকারি নাগরিক, তিনি কোনো বৈঠকে অংশ নিচ্ছেন কিনা সে বিষয়ে আমার কাছে কোনো তথ্য নেই। অর্থাৎ মার্কিন দূতাবাস থেকেও তাকে ডিজোন করা হয়েছে। এরকম পরিস্থিতিতে বাংলা ট্রিবিউন যখন বলছে পিটার হাস যুক্তরাষ্ট্রে অবস্থান করছে, তারা বলছে যে আমাদের বিভিন্ন সোর্স, কয়েকটি সোর্স নিশ্চিত করেছে পিটার হাস যুক্তরাষ্ট্রে অবস্থান করছে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এনসিপির নেতারা কক্সবাজারে গিয়েছেন কেন? পিটার হাসের সঙ্গে মিটিংয়ের এই আলোচনাটা কে বাইরে আনলো, কোথা থেকে আসলো এই প্রসঙ্গ? পিটার হাসের সঙ্গে বৈঠকের এই খবরটা ছড়িয়ে দিয়ে তারা কি ওখানে অন্য কারো সঙ্গে বৈঠক করছে, অন্য কোনো কিছু করছে? যদি তাদের কর্মকাণ্ডের সঙ্গে ষড়যন্ত্রের কোনো সম্পর্ক না থাকে, তাহলে তারা পরিষ্কার করে কেন জানাচ্ছে না ব্যাপারগুলো, সেটাও একটা বড় প্রশ্ন।
হোটেল কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে যে পিটার হাস সেই হোটেলে নেই, এমনকি কোনো বিদেশিও সেই মুহূর্তে সেখানে নেই এমনটা বলেছে। বাংলা ট্রিবিউনও বলেছে যে কোনো বিদেশি নেই, হোটেল কর্তৃপক্ষ অর্থাৎ চিফ যে নিরাপত্তা অফিসার তিনি নিশ্চিত করেছেন। এরকম মুহূর্তে তাহলে এনসিপির নেতারা ওখানে কি করছে, কি করছে এই প্রশ্নটা এই কারণেই আসে। বেড়াতে তারা যেতেই পারেন, কক্সবাজারে বেড়াতে যাওয়াটা তো এমন আহামরি বিষয় নয়। বিমানে যাওয়া, 18,000 টাকা পার নাইটের হোটেলে থাকা, 5 স্টার হোটেলে থাকতে খাওয়ার বিল, তিন বেলা খাইতে হলে কত টাকা লাগে, সেগুলো না হলে আলোচনা থেকে বাদ দিলাম। কিন্তু তাহলে তারা 5 তারিখে বেড়াতে যাবে কেন? 5 তারিখে যখন এত বড় উৎসব হচ্ছে এবং সেই উৎসবের মূল স্টেক হোল্ডার তারা, তারা কেন 5 তারিখে বেড়াতে যাবে? হিসাবটা মেলে না। হিসাবটা মেলে না বলে উত্তরটা খুব প্রয়োজন। তারা কক্সবাজারে কোন কাজে গিয়েছে? আমার মনে হয় তাদেরই ব্যাপারগুলো পরিষ্কার করা উচিত। ঘুরতে গিয়েছি এই যুক্তিটা আদতে ধোপে টিকছে না, টিকছে না বলেই অন্য কথা অন্য যুক্তি দিয়ে ব্যাপারটা ধোপে যেন টেকে সেই ব্যবস্থা তাদেরই করতে হবে। দর্শক, আপনার কি মনে হয় শেষ পর্যন্ত আদতে এটা নিয়ে কি হচ্ছে? কোথা থেকে আসলো পিটার হাসের সঙ্গে তাদের বৈঠক হচ্ছে এই খবরটি? এই খবরটি কে বাইরে আনলো? এই প্রশ্নগুলোর উত্তরও সমাধানগুলো প্রয়োজন। আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।